হাই ফ্রেন্ডস, আমি বর্ণালী। আজ আমি তোমাদেরকে ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানানো দেখাবো। শীতের মরশুমে ফুলকপি দিয়ে ডিমের ঝোল খুবই টেস্টি হয়। তো চলো রান্নাঘরে দেখে নাও কীভাবে হচ্ছে। এই দেখো, আমি চলে এসেছি ফুলকপি নিয়ে তোমাদের কাছে। এটাকে আমি এখন ভালোভাবে জমিয়ে কষিয়ে রান্না করব। তো চলো রান্নাঘরে কীভাবে রান্নাটা করছি দেখে নাও, স্কিপ করো না কিন্তু কেউ। হ্যাঁ, আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, অবশ্য আমি তিনটে ডিমে দিয়ে ঝোল করব। তো চলো রান্নাঘরে দেখে নাও কীভাবে রান্নাটা করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু প্লিজ। আমি এখানে বাটিতে করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখো, পেঁয়াজ কুচাতে গিয়ে আমার চোখের কী অবস্থা, ও মা গো, জল পড়ে গেল। <laughs> যাই হোক, আমি এখানে বাটিতে করে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাচ্চি ঘানি মাস্টার অয়েল। এই তেলটা খুবই ঝাঁঝালো, এই তেলটা রান্না করলে খুবই টেস্টি হবে। তো আমি এখানে নিয়ে নিলাম। তারপরে দেখো, আমি এখানে একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি, এই দেখো লঙ্কা, তারপরে আমি নিয়ে নিচ্ছি রসুন, তারপরে <laughs> নিয়ে নিলাম আদা। এগুলোকে আমি পেস্ট করে নেব। বাড়িতে কিছু মাছ ছিল, তো সেগুলোকে আমি ভেজে নিলাম। তারপরে আমি তরকারিটা তুলব। ডিমগুলোকে আমি সেদ্ধ করে ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি এখানে ডিমগুলোর খোসা ঝাড়িয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম, রেখে দিলাম। তো এটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপর দেখো, আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুগুলোকে আমি কুচিয়ে নিলাম। তারপর একটা পাত্রে দেখো হালকা গরম জল আমি নিয়ে নিলাম। ওই হালকা গরম জলে আমি ফুলকপিগুলোকে কেটে ডুবিয়ে নিয়ে তুলে নেব। তারপর আমি এখানে ফুলকপিগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। তারপর এখানে দেখো, আমি সমস্ত রকম যা যা আমার উপকরণ লাগছে সব কিছু একসঙ্গে রেডি করে রেখেছি। এবার আমি রান্নাটা করব। এখানে আমি ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম গ্যাসের ওভেনে। তারপর কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি রান্নাটা শুরু করব। তারপর আমি ডিমগুলোকে ভেজে নেব ভালো করে এপিট ওপিট করে।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো এবার আমি ওটাকে একটা পাত্রে করে তুলে নেব। তারপর আমি এখানে কেটে রাখা সেদ্ধ করা আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তারপর আমি সামান্য পরিমাণের চিনি দিয়ে দেব রং তোলার জন্য। চিনির রংটা প্রায় উঠে গেছে, এরপর আমি এর উপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজের উপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, পেঁয়াজটা জীর্ণ হওয়ার জন্য। পেঁয়াজটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা বাটা মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপর এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর আমি এখানে দেখো ফুলকপি, ডিম আর আলুগুলোকে ভালো করে ভেজে রেখেছি। মশলাটা আমার প্রায় কষা কষা হয়ে গেছে। এবার আমি এরপর দিয়ে দেবো ওই ভেজে রাখা ডিম, ফুলকপি আর আলুগুলো। তারপর ভালো করে আমি কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ আর দারুচিনি। লবঙ্গ দিয়ে রান্না করে খেলে যাদের শুকনো কাশি থাকে গলার, তাদের পক্ষে খুবই উপকারী লবঙ্গ দিয়ে তরকারি। আর আমি এখানে গোটা মশলাই দিলাম, কারণ আমি হালকা ফ্লেভার চাচ্ছি। আর তোমরা চাইলে এটাকে ব্লেন্ড করে দিতে পারো, আমি এখানে গোটাটাই দিলাম। তারপর আমি দেখো আমার কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে নাড়িয়ে নেব।
আমার মতো কে কে আছো তোমরা হাত তোলো। আমার এটা খুবই ব্যাড একটা হ্যাবিট, আমি রান্না করতে করতে গ্যাসের ওভেন পরিষ্কার করে দিই। যাই হোক, তো দেখো আমার এখানে তরকারি ফুটছে। তরকারি আমার প্রায় হয়ে এসছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি পাত্রে একটা নামিয়ে নিলাম। এই দেখো আমার রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, অল নোটিফিকেশানটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছতে পারে। আর এই রেসিপিটা তুমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো। আশা করি রেসিপিটা খুব মজার হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর হ্যাঁ, আমার ভিডিও দেখতে থাকো কিন্তু, হ্যাঁ, আর লাইক কমেন্ট অবশ্যই করতে থাকো। তোমাদের ভালোবাসায় আমি ভিডিও বানানো শুরু করেছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো। টাটা।